আজকে আমরা আসলাম কালাছড়া লিচু বাগানে। এখনো এগুলো পাকে নাই, আরো কয়েকদিন সময় লাগবো, কিন্তু লিচুগুলো দেখার মতো। এখন আমরা যাচ্ছি একটা মাটির ঘর। আমরা আসলে অনেক আগে দেখতাম, কিন্তু এখন দেখি নাই। কালাছড়া এসে মাটির ঘর দেখতে পেলাম, খুব ভালো লাগলো। আর সবাইকে দেখার সুযোগ করে দিলাম। হ্যালো গাইস, যাচ্ছি লিচু বাগানে। প্রতি বছর উনি লেবু চাষ করেন।
Oh my God! Wow!
উনি লেবু চাষ করেন।
আরেকটি তাও এসে যারা বাংলাদেশ মনে করেন যারা যেতে পারেন। সুন্দর, আসলে খুব সুন্দর নিরিবিলি একটা জায়গা। সবাই একটু দেখাইলাম। এই যে আমাদের সাথে ক্যামেরাম্যান।
বলার কিছু নাই, অনুভূতি অনেক।
আসলে জায়গাটা খুবই সুন্দর,
লিচু বাগান লেবু বাগান কইতাছে, অনুভূতি অনেক, অনুভূতি অনুভূতির কোনো কমতি নেই, বুঝতে পারছেন?
লিচু বাগান, কাঁঠাল বাগান, আবার লেবু বাগান আছে সাইডে। দা
এই যে কাঁঠাল বাগান, কাঁঠাল কিন্তু আমরা খাইতে পারি না এখনো, তারপর চেষ্টা করতেছি চুরি করে
আসলে জায়গাটা অনেক নিরিবিলি, অনেক সুন্দর,
দেখো কতলা একটা কাঁঠালে কতগুলো বাচ্চা দেখছেন?
খাওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, আমরা চুরি করে খাওয়ার চেষ্টা করতেছি, তারপরে দেখি কি করা যায়।
অনেক কাঁঠাল। আসলে আসলে এলাকাগুলো অনেক সুন্দর। যাক, অনেক ভালো লাগলো, সবারই না ঘুরলাম। আপনারাও আসেন যারা আসার, খুব সুন্দর একটি জায়গা, বাতাস, আবার ছোট ছোট পাহাড়ও আছে, লাল মাটি, অনেক সুন্দর, সব মিলে সুন্দর একটি জায়গা। গাইস, আপনারা যারা আসতে চান এখানে আসতে পারেন। এখানে লিচু বাগান আছে, কাঁঠাল বাগান আছে, লেবু বাগান আছে, আরো বিভিন্ন ধরনের বাগান আছে। আপনারা এখানে আসতে পারেন সবাই, কিন্তু আসলে আর একটু আগে আসলে ভালো। এখন তো লিচুর সিজন প্রায় শেষ পর্যায়ে। যাক,
গাইস, এখানে কচু বাগানও আছে, কোনো সমস্যা নাই।
যে আমাদের সাথে ছোট ভাই এটা আছে।
এখন আমরা ঘোরাফেরা শেষ, এখন আমরা চলে যাব আমাদের গন্তব্যে। সবাই ভালো থাকবেন, গুড বাই, টাটা।